চমৎকার একটি হিট করে ফেলেছেন, দরকার ছিল কুষ্টিয়া জেলা। এক্সেলেন্ট শট ওই মোহাম্মদ নাহিদ, এক্সেলেন্ট শট, সত্যিই এক্সেলেন্ট শট। স্বপ্নের সেমিফাইনালে কি যাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী কে কে কাদির খান, সিলেট বিয়ানীবাজারের কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ এই কে কে কাদির খান। এর আগে একটি আমাদের টুর্নামেন্টটি ধন্য করেছিলেন, আবার তিনি অসুস্থ থাকা সত্ত্বেও আমাদের কথা মনে রেখেছে, এজন্য কে কে কাদির খানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সুস্থতা কামনা করে আল্লাহ যেন তার সুস্থতা দান করেন। এবং SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই যে এত সুন্দর আয়োজন করার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য তিনি কিন্তু নিবেদিত প্রাণ। সুপ্রিয় ভিউয়ার্স, অলরেডি এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ শেষ করেছি, আজকে দ্বিতীয় ম্যাচ। যদি কুষ্টিয়া জেলা জিততে পারে তাহলে চলে যাবে স্বপ্নের সেমিফাইনালে এবং নাহিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাকে টিকে থাকতে হলে এই ম্যাচটি জয়লাভ করে কিন্তু ফাইনাল অবধি পৌঁছাতে হবে। দেখা যাক, সেটি সময় বলে দিবে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু কথা বলে ম্যাচটি শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ এবং সমস্ত প্রবাসী ভাই বোনেদের অসংখ্য ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমরা একটি ম্যাচ কিন্তু শেষ করেছি, আর আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ঝিনাইদহ জেলার জন্য। কুষ্টিয়া জেলা চাইবে কিন্তু এই ম্যাচটি জয়লাভ করার জন্য। আজকে অত্যন্ত হাড্ডাহাড্ডি একটি লড়াই হতে চলেছে। আর আপনাদের জন্য আমরা একটি কুইজ কিন্তু রেখেছি। এই টুর্নামেন্টের আমাদের ফার্স্ট সিরিজতে একদম লাস্ট ফাইনাল ম্যাচ পর্যন্ত আপনারা কমেন্ট করতে পারেন যে কে চ্যাম্পিয়ন হবে এই আটটি খেলোয়াড়ের মধ্যে। অবশ্যই আপনাদের নাম এবং আপনার জেলার উল্লেখ করে কমেন্টটি করবেন, যাতে আমাদের কমেন্টগুলো বাছতে সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা সমস্ত কমেন্টগুলো বেছে কিন্তু আমরা একত্রিত করে লটারি করব। আর প্রথম চারজন পাবে আমাদের SD মিডিয়ার টি শার্ট এবং একজন পাবে 2000 টাকা চেক ভাউচার এবং আমাদের SD মিডিয়ার গিফট হ্যাম্পার। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকে ম্যাচ। আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আমেরিকা প্রবাসী কে কে কাদের খান আমাদের এত সুন্দর করে একটি টুর্নামেন্ট আবার আয়োজন করে দেওয়ার জন্য। আসলে একটা টুর্নামেন্ট আয়োজন করতে হলে অনেক টাকার ব্যয়বহুল কিন্তু খরচার একটা ব্যাপার থাকে। আমরা নতুন একটা কুইজ শুরু করছি, হয়তো আমাদের একটু ভুল ত্রুটি হবে, এই কুইজটা প্রথম শুরু করেছি, এর নেক্সট টাইমে কিন্তু আমরা আরও বড় বড় কুইজ নিয়ে আসবো। সাজেশন দেবেন এবং সাজেশন আপনারা দিয়ে থাকেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। সুপ্রিয় দর্শক, এখন শুরু হবে সেই আকর্ষণীয় 2025 সালের কে কে কাদির খানের সৌজন্যের এই টুর্নামেন্টটির দ্বিতীয় ম্যাচের টস। দ্বিতীয় ম্যাচের টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ নাহিদ ঝিনাইদহ জেলাকে।
ডিসকোয়ালিফাই। দেখা যাক এসকে সুজন, এসকে সুজন টসে জয়লাভ করতে সক্ষম হলো, 1-0-তে এগিয়ে আছেন। আর এই ম্যাচ জিতলেই পৌঁছে যাবে স্বপ্নের সেমিফাইনালে।
ও ওই তো ওখান থেকে
পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে ইকবাল বাহার বাপ্পি এবং শাকিল পারভেজের মধ্যে। First hit SK Sujan সুবিধা করতে পারেননি, এটাই সুযোগ ওই মোহাম্মদ নাহিদের জন্য। যেহেতু তিনি 1-0-তে পিছিয়ে আছেন, তাকে এই ম্যাচটি জয়লাভ করতেই হবে যদি সেমিফাইনালে টিকে থাকতে হয়। এসকে সুজন কিন্তু দায়িত্ব নিয়ে খেলছেন, কারণ জেলার লড়াই এটি। খুবই সুন্দর শট, খুবই চমৎকার মেরেছিলেন, ভাগ্য সহায়ক হলো না। দেখা যাক একেবারে তরুণ খেলোয়াড় ওই নাহিদুল ইসলাম কিভাবে কুষ্টিয়া জেলাকে মোকাবেলা করে, সেটাই কিন্তু আমরা দেখব। বলতে না বলতেই তিনি মিস করে ফেলে। অসংখ্য ধন্যবাদ জানাই কামরুল ইসলাম ভুইয়াকে, শ্রদ্ধেয় বড় ভাই, যে এত সুন্দর একটি বোর্ড পাঠিয়েছেন আমাদেরকে। আসলে এই বোর্ডটা কিন্তু দর্শকও কিন্তু খুব পছন্দ করেছে এবং আসলেই খুব সুন্দর লাগে ভিডিও দেখতে। আর এই বোর্ডে খেলে একটি মজা অন্যরকম। অল্টার আছে এখানে, কিন্তু 14 নিতে হলে খুবই টাফ ব্যাপার। এক্সেলেন্ট শট ওই মোহাম্মদ নাহিদের কনফিডেন্টটা কিন্তু ভালো। সুপ্রিয় ভিউয়ার, তিনি ভালোভাবেই জানেন যে রেড কভার আমার আছে, রেডটি চান্স নেব সত্যিই।
পয়েন্ট পাওয়ার ভালো সুযোগ এসকে সুজনের, কিন্তু কাছ থেকে ছিনিয়ে নেওয়ার খুব সুযোগ এসেছে নাহিদুল ইসলাম। সুপ্রিয় ভিউয়ার্স, কে কে খাদির খানকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে তিনি এই টুর্নামেন্টে কিন্তু কাউকে নিরাশ করেননি, সকলের জন্য গিফট রেখেছেন। যে প্রথম রাউন্ড থেকে বিদায় নেবে সে পাবে 1500 টাকার চেক ভাউচার, সেমিফাইনাল থেকে 2500 টাকার চেক ভাউচার, চ্যাম্পিয়ন 8000 টাকার চেক ভাউচার, রানারআপ 5000 টাকার চেক ভাউচার, ধারাভাষ্যকার 3000 টাকার চেক ভাউচার এবং SD মিডিয়ার পরিচালক 10,000 টাকার চেক ভাউচার। ভালো সুযোগ এসকে সুজন। শেষ গুটি এবং ফিনিশ। কুষ্টিয়া জেলা 1 পয়েন্ট ছিনিয়ে নিল প্রথম হিটে। সুপ্রিয় ভিউয়ার্স, হিট মোহাম্মদ নাহিদের অনুকূলে, ভালো সুযোগ কাজে লাগাতে হবে। হিটটি কিন্তু ভালো করতে পারেননি। কে কে কাদের খান, তিনি অত্যন্ত একজন মেধাবী মানুষ, তরুণদের নিয়ে সাজিয়েছেন এই 2025-এর এই টুর্নামেন্টটি। রেড কভার। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি আনন্দের সংবাদ আমি দিতে চাই। আপনাদের জন্য কিন্তু আমরা একটি আকর্ষণীয় কুইজ রেখেছি। আর তার আগে আপনাদের খেলোয়াড়ের নামের তালিকাগুলো আমি বলে দিচ্ছি। মোহাম্মদ শাকিল পারভেজ, আকিদুল ইসলাম, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ সাকিব, ইকবাল বাহার বাপ্পি, এস কে সুজন, জাহিদুল ইসলাম জনি, সোহাগ পারভেজ। এই 8 জন খেলোয়াড়ের মধ্যে কে হবে? সুপ্রিয় ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরবো। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরলাম। এস কে সুজন।
দারুণ মোকাবেলা কিন্তু হচ্ছে। দেখা যাক, এসকে সুজন চমৎকার মেরেছিলেন, ভাগ্য সহায়ক হলো না। দেখা যাক, ভালো সুযোগ আবার এসকে সুজন। অবশ্যই হিটে রেডটি নিয়ে ফেলেছেন ওই মোহাম্মদ নাহিদ। এক্সিলেন্ট শট, একটি গুটি বাকি এবং ফিনিশ। মহামূল্যবান 8টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন, দরকার ছিল। অসংখ্য ধন্যবাদ ঝিনাইদহ জেলার মোহাম্মদ নাহিদকে।
এগুলো এটা পরে করবেন, আগে চারিকোল ক্লিয়ার করে নেবেন। এই যে
সুপ্রিয় দর্শক মন্ডলী, অলরেডি দুইটি হিটের খেলা শেষ, তৃতীয় হিটে এসকে সুজন, কুষ্টিয়া জেলা। চমৎকার একটি হিট করে ফেলেছেন, দরকার ছিল কুষ্টিয়া জেলার। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে কথা বলতেছিলাম, আপনাদের খেলোয়াড় নামের তালিকা বলে তারপর আমি বলবো। শাকিল পারভেজ, মোহাম্মদ আকিদুল, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ সাকিব, ইকবাল বাহার বাপ্পি, এসকে সুজন, জাহিদ ইসলাম জনি এবং সোহাগ পারভেজ। SD মিডিয়ার পরিচালক দর্শকদের জন্য একটি কুইজের ব্যবস্থা করেছেন, একটি ব্যতিক্রম ধর্মী আমরা দেখতে পারছি। সুপ্রিয় সুধী, আপনারা অবশ্যই এই 8 জন খেলোয়াড়ের মধ্যে কে হবে চ্যাম্পিয়ন, সবচেয়ে যে বেশি বেশি কমেন্ট করবে, আপনাদের নাম ঠিকানা অবশ্যই আপনারা কিন্তু দিবেন, আমরা ওখান থেকে কিন্তু বেছে নেব। সবচেয়ে বেশি যারা কমেন্ট করেছে তাদের মধ্যে থেকে বেছে আমরা লটারি করব। 4 জন পাবে SD media থেকে SD media T shirt, আর সবচেয়ে আকর্ষণীয় একজন পাবে, একজনই পাবে সেটা 2000 টাকা চেক ভাউচার এবং SD মিডিয়ার গিফট হাম্পার।
গিফট আমরা
অবশ্যই মূল্যবান কমেন্ট করতে কিন্তু আমরা ভুলবেন না প্রিয় ভিউয়ার্স। এরপরে আমরা আরো বেশি বেশি আপনাদের জন্য আকর্ষণীয় গিফট রাখার চেষ্টা করব।
দেখা যাক শেষ গুটি, ভালো সুযোগ এসকে সুজন এবং ফিনিশ। এখন পেয়ে গিয়েছেন 12টি পয়েন্ট, অর্থাৎ 12 আর 1 13। ঝিনাইদহ জেলা 8 এবং কুষ্টিয়া জেলা 13। হিট মোহাম্মদ নাহিদ ঝিনাইদহ জেলার অনুকূলে। সুন্দর একটি হিট করে ফেলেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এক নজরে আমি জানিয়ে দিতে চাই যে আমাদের এখানে টুর্নামেন্ট যারা দিয়েছেন অত্যন্ত ভালোবেসে, শাহবাজ হাসান ভাই লন্ডন প্রবাসী, শামসুল ইসলাম ভাই স্পেন প্রবাসী, জালাল উদ্দিন ভাই সৌদি আরব প্রবাসী, আবু কালাম ভাই আমেরিকা প্রবাসী, কে কে কাদির খান আমেরিকা প্রবাসী, জামিল সরকার আমেরিকা প্রবাসী, তুফাইল আহমেদ ইউকে প্রবাসী, আবুল কালাম ভাই আমেরিকা প্রবাসী, মোহাম্মদ জিয়া কুয়েত প্রবাসী এবং পরিশেষে আবারও এই কে কে কাদির খান আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী। সকলকেই জানাই ধন্যবাদ। দারুণ একটি পয়েন্ট, ওই মোহাম্মদ নাহিদ কি পারবে? বলতে না বলতেই একেবারে আগের ছিল 8 আর এখন হতে পারতো 14, আর 8-এ পৌঁছে যেতেন 22 পয়েন্টে। তাহলে সমতায় ফেরার বিশাল সুযোগ ছিল তার। আজকে তার একে একে সমতায় ফেরাই এই ম্যাচ, এই ছোট্ট মিস্ত্রি কি বাধা হয়ে দাঁড়াবে নাকি সেই বাধা অতিক্রম করবে? সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্ট করতে থাকুন এই টুর্নামেন্টে এই নাহিদুল ইসলামের এই মিসটা কত বড় মিস তিনি করেছেন। চেষ্টা ছিল, দেখা যাক। আজকে সুজনের আছে 3টি গুটি বাকি, আর মাত্র একটি গুটি। এসকে সুজন কি পারবে? চমৎকার মেরেছিলেন, ভাগ্য সহায়ক হলো না।
আবারও মিস, একের পর এক মিস আমরা দেখতে পারছি ওই নাহিদুল ইসলামের স্ট্রাইক থেকে, এবং ফিনিশ 13 আর 1-এ 14-তে পৌঁছে গেল এসকে সুজন, তাকে অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে তুলতে হলে এই হিটটি অন্তত পয়েন্ট পাওয়ার দরকার ছিল। ওই নাহিদুল ইসলাম তার 8টি পয়েন্ট ছিল, ভালো সুযোগ পেয়েছিলেন, কারণ তার এই ম্যাচটি কিন্তু বাঁচা মরার লড়াই। অলরেডি তিনি 1-0-তে পিছিয়ে আছেন। কে যাবে স্বপ্নের সেমিফাইনালের টিকিট কি এই গেমই দেখতে পাবো নাকি এক একে সমতায় হবে এই ম্যাচটি? চমৎকার চমৎকার, এসকে সুজন কিন্তু ভুল করেননি। এই যখন খেলার অবস্থা তখন আমি SD মিডিয়ার পরিচালককে কে কে কাদের খানের উদ্দেশ্যে, আমার কামরুল ইসলাম ভাইয়ের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সুপ্রিয় ভিউয়ার, দারুণ একটি সুযোগ, যেই সুযোগটা কাজে লাগাতে পারেনি ওই নাহিদুল ইসলাম। আমরা জানি যে আজকে সুজন বড় মাপের খেলোয়াড়। আর 4টে গোটে কিন্তু বাকি, যদি দিয়ে দিতে পারে তাহলে একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো। এই টুর্নামেন্টে আমরা এখনো কিন্তু 14 একটু দেখিনি। দ্বিতীয় ম্যাচ খেলা চলছে, আর মাত্র 3টি গোটে কিন্তু বাকি। চমৎকার, আমি দর্শকদেরকে অনুরোধ করবো একটি ক্লিয়ার দিয়ে তাকে করতালির মাধ্যমে তাকে স্বাগতম জানানোর জন্য, তাহলে সুন্দর লাগবে। 2টি গুটি কিন্তু বাকি। সহজ সুযোগ ছিল কিন্তু হয়েও যেন হলো না। পাল্টা প্রতিশোধ নেওয়ার প্রতীক্ষায় ওই মোহাম্মদ নাহিদ। বলতে না বলতেই কিন্তু মিস হয়ে গেল। আসলে এটি ভাই খেলার ফলাফল কুষ্টিয়া জেলা 14, ঝিনাইদহ জেলা 8।
এবং ফিনিশ 14 আর এই 10-এ 24-এ পৌঁছে গেল এসকে সুজন এবং মোহাম্মদ নাহিদ 8। ভিউয়ার্স, অলরেডি আমরা এ গ্রুপ আর বি গ্রুপের মধ্যে ভাগ করেছি, অর্থাৎ এ গ্রুপের এখন একটি ম্যাচ বাকি, শাকিল পারভেজ এবং ইকবাল বাহার বাপ্পি পরবর্তী সিরিজ অনুষ্ঠিত হবে। সুবিধা করতে পারেননি ওই মোহাম্মদ নাহিদ, ভালো হিট করেছিল কিন্তু গুটি না যাওয়ার কারণে কিন্তু তার অবশ্য মোহাম্মদ নাহিদ কিন্তু ভালো সুযোগ পেয়েছিল, সেই সুযোগটি কাজে লাগাতে পারলে তিনি পৌঁছে যেত 22 পয়েন্টে। এক্সেলেন্ট শট, এক্সেলেন্ট শট, সত্যিই যুব সমাজের নিয়ে এই টুর্নামেন্ট কে কে কাদির খানের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে। চমৎকার খেলা উপহার দিচ্ছেন, সত্যি যুব সমাজ ধন্য হবে এই খেলাগুলো দেখে। আমার মনে হয় কে কে কাদির খানের এই টুর্নামেন্ট সার্থক হবে। এবং রেড কভার, তার এই সৃজনশীল উদ্যোগ কিন্তু খুবই প্রশংসার দাবিদার। আর মাত্র 2টি গুটি দিতে পারলেই কিন্তু সেই স্বপ্নের সেমিফাইনাল, এখন সময় মাত্র। এক্সেলেন্ট এক্সেলেন্ট শট, স্বপ্নের সেমিফাইনালে কি যাবে? এবং ফিনিশ, আনবিলিভেবল। তিনি 13 পয়েন্ট নিয়ে কিন্তু, অর্থাৎ তিনি 5টি পয়েন্ট রেড পয়েন্ট নেই, এখানে পাবে তিনি 8টি পয়েন্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এস কে সুজনকে, এত সুন্দর পারফরমেন্স যেটি আমরা হেমায়েত মোল্লার কাছ থেকেও কিন্তু, তারপরে শাকিল পারভেজ, বড় বড় প্লেয়ারের কাছ থেকেও দেখিনি, কিন্তু এই তরুণ দিয়ে নিয়ে সাজিয়েছেন আমার কে কে কাদের খান, আমার বড় শ্রদ্ধেয় বড় ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি ভালোভাবেই জানেন এই তরুণরাই হবে আগামী দিনের ভবিষ্যৎ, কারণ এই যুব সমাজ ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগান আমাদের এই 2025-এর কিন্তু আমাদের স্লোগান এটাই। আমাদের যুব সমাজ আবারও খেলায় ফিরবে, তারা বিভিন্ন নেশা থেকে, বিভিন্ন খারাপ পথ থেকে ফিরে খেলায় ফিরবে এবং যুব সমাজ এগিয়ে যাবে। আমাদের এই যুব সমাজের স্লোগান ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল।
কে কে কাদের খান এত সুন্দর টুর্নামেন্ট সাজিয়েছে। যুব সমাজ সত্যি আমরা এই ম্যাচটি দেখে কিন্তু আমরা অত্যন্ত আনন্দিত যে যুব সমাজেরও এত সুন্দর খেলা উপহার দিতে পারে। ধন্যবাদ এস কে সুজনকে, ধন্যবাদ নাহিদুল ইসলামকে। কিন্তু নাহিদুল ইসলাম সহজ সুযোগ পেয়েছিল, একেবারে সহজ 14 নিতে পারলে 22 পয়েন্ট হয়ে গেলে আমার মনে হয় একে একে সমতায় ফেরার সুযোগ ছিল, কিন্তু miss is the part of the game. সুপ্রিয় ভিউয়ার্স, আর আমি এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে বিশেষ কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা একটি সিরিজ কিন্তু শেষ করলাম, আর এটাই ছিল ফার্স্ট সিরিজ এই টুর্নামেন্টের। তা এই সিরিজের অলরেডি কিন্তু কুষ্টিয়া জেলা এসকে সুজন কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল এবং আজকে খুব দুঃখজনকভাবে নাহিদকে এই টুর্নামেন্টে বিদায় নিতে হবে। তা আসলেই খেলায় হার জিত আছে, এটা থাকবে। তা সবথেকে বড় বিষয় যে এই খেলাটায় অংশগ্রহণ করাটাই অনেক ছোট, আর এই খেলাটাই কিন্তু আমাদের আমেরিকা প্রবাসী কে কে কাদের খান কিন্তু তরুণ খেলোয়াড়দের সবাইকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছিল এবং তাদের নিয়েই কিন্তু এই টুর্নামেন্টে সাজাতে বলেছিল। আর আজকে নাহিদ এই টুর্নামেন্টে ফিরে গেলেও তার জন্য কিন্তু একটা চেক ভাউচার রেখেছে আমাদের কে কে কাদের খান। এই জন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় ভিউয়ার্স, আসলেই এরকম সিচুয়েশনে আমি আজকে নাহিদের কাছে যাব যে নাহিদ আসলেই আমাদের আমেরিকা প্রবাসী কে কে কাদের খান যে সেখান থেকে লিস্ট করে যে আপনাদের নামগুলো দিয়েছে, সেই টুর্নামেন্টটা খেলতে এসে এটা কেমন লাগলে এটা এবং আমাদের কে কে কাদের খানের জন্য যদি কিছু আপনি বলতেন।
ধন্যবাদ আব্দুল সামাদ খান ভাইকে। এই টুর্নামেন্টে খেলে আমাকে অনেক ভালো লাগলো। ওই বোর্ড হিসাবে অনেক খেলাটা বেশি খারাপ হয়েছে আমার আজকে, তেমন একটা খেলতে পারিনি, ইজি ইজি গুটি মিস করেছি। তারপর সুজন ভাই ভালো প্লেয়ার, যেহেতু অনেক আগে থেকে SD media তার একটা অভিজ্ঞতা আছে, আমার ততটা নেই। সর্বপ্রথম এর আগে একটা ম্যাচ খেলেছিলাম, বোর্ড হিসাবে যাই হোক খেলা মোটামুটি হয়েছিল, যার কারণেই আমেরিকা প্রবাসী
আচ্ছা, হ্যাঁ, কে কে কাদের খান যে সেখানে বসে যে তার লিস্ট করে পাঠিয়েছে তার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমার মতো একটা প্লেয়ারের এখানে চান্স করে দেওয়ার জন্য। আমি খুবই খুশি ছিলাম যে এখানে আমি চান্স পেয়েছি, মানে আমার থেকেও বড় বড় প্লেয়ার কিন্তু এখানে চান্স পায়নি, সেই হিসাবেও তাকে অশেষ ধন্যবাদ জানাই।
তো অসংখ্য ধন্যবাদ জানাই নাহিদকে। নাহিদ হয়তো কিছু কথা শেয়ার করতে পারলো না, আসলে খেলার যে সিচুয়েশনে একটা চাপ কিন্তু থাকে, হয়তো দুটো কথা বলতে গেলেও সেই কথাগুলো হয়তো আর বেরোয় না, মনের ভিতরে কিন্তু ভাব প্রকাশ করাটা সম্ভব হয় না। এই মুহূর্তে আজকে আমি যাব, আমার মনে হয় কুষ্টিয়া জেলা এসকে সুজন অনেক খুশি। তা এসকে সুজনের কাছে যাব। এসকে সুজন আজকে অলরেডি টুর্নামেন্ট থেকে কিন্তু সেমিতে পৌঁছে গেলেন আপনি। তো এই উদ্দেশ্যে আমাদের কে কে কাদের খানের উদ্দেশ্যে এবং আমাদের চ্যানেলের সমস্ত দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে কে কাদের ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। আমি এই টুর্নামেন্টে চান্স পেয়ে অনেক আগ্রহী বা অনেক ভালো লাগছে। আর আমি শুনলাম আপনি অসুস্থ, দোয়া করি আপনি আছে খুব শীঘ্রই সুস্থ হয়ে যান। আর আমাদের কুষ্টিয়া জেলা হলো যত দর্শক আমার আছেন, ঠিক আছে, আমি চেষ্টা করব ম্যাচটা যাতে আমি ফাইনাল পর্যন্ত টেনে নিয়ে যেতে পারি। আপনারা দোয়া করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, একটা কুইজ কিন্তু আমরা দিয়েছি, অসংখ্য ভাই ও বোনেরা কিন্তু আমাদের এই খেলাগুলো দেখে থাকে, তাদের কাছে কি আপনার কোনো বলার কিছু আছে?
আমি এতটুকুই বলবো যে আপনারা
যে ওই টুর্নামেন্টের আমাদের কে চ্যাম্পিয়ন হবে, অবশ্যই যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে লটারির মাধ্যমে আমরা বিজয় ঘোষণা করব।
দেশ বা বিদেশ যেখান থেকেই আপনারা কমেন্ট করেন, আপনারা যাকে চ্যাম্পিয়ন সিলেক্ট করবেন আপনারা কমেন্টে জানাবেন। জানাইলে এখানে আপনাদের কমেন্টে যদি সঠিক হয় তাহলে আপনারা একটা পুরস্কার পাবেন, SD media আপনাদেরকে সেটা দেবে।
তো অসংখ্য ধন্যবাদ এসকে সুজনকে অনেক কথা শেয়ার করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের নাহিদের জন্য অনেক দোয়া থাকবে। এর পরবর্তী যদি আরো কোনো সুযোগ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা নাহিদকে আবার আমন্ত্রণ জানাবো। তো প্রিয় ভিউয়ার্স, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই কিন্তু অনেক রকম প্রশ্ন করবেন যে এই টুর্নামেন্টে কেন এরকম প্লেয়ার রাখা হলো, এরকমটা নাই, এটা রাখলে ভালো হতো, এরকম অনেকেই কিন্তু কোশ্চেন করবেন। এই টুর্নামেন্টটা যিনি সাজিয়েছে কে কে কাদের খান, তিনি কিন্তু নিজেই এই টুর্নামেন্টটা সাজিয়ে দিয়েছে, এই জন্যই কুমা ভালো, এটা কোনো ব্যাপার নাই, খেলা করাটা হচ্ছে বেটার। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নাই, আমরা এখন সরাসরি চলে যাব ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের আজকে একজন কিন্তু বিদায় নিয়ে নিল, এখন থাকলো সাতজন। ওই সাতজনের মধ্যে ফাইনাল চ্যাম্পিয়ন হবে। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। প্রথম চারজন পাবে আমাদের SD media T shirt এবং পরবর্তী একজন কিন্তু পাবে 2000 টাকা চেক ভাউচার এবং আমাদের SD মিডিয়ার গিফট হ্যাম্পার। অবশ্যই আমরা লটারির মাধ্যমে এটা সিলেক্ট করব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নেই, আমি এখন চলে যাচ্ছি সরাসরি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। শুরুতেই আমি তাকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। SD media award bell দিচ্ছেন মোহাম্মদ নাহিদকে। এখন দিবেন আরো একটি অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন মোহাম্মদ এস কে সুজনকে, কুষ্টিয়া জেলা।
এখন দেবেন SD media medal, শুরুতেই তুলে দিচ্ছেন মোহাম্মদ নাহিদকে, ঝিনাইদহ জেলা। এখন দিবেন আরো একটি মেডেল দিচ্ছেন SK সুজনকে। এখন দেবেন SD media সম্মাননা স্মারক, শুরুতেই তুলে দিচ্ছেন মোহাম্মদ নাহিদকে। আর একটি সম্মাননা স্মারক দিচ্ছেন SK সুজনকে। সুপ্রিয় ভিউয়ার, সবচেয়ে আকর্ষণীয় আমার ভালো লেগেছে যে কে কে কাদির খান, তিনি যে নাহিদুল ইসলাম পরাজয় বরণ করেছে বলে যে তার কষ্ট, সেই কষ্ট তিনি রাখেননি, তার জন্য কিন্তু রেখেছেন গিফট হ্যাম্পার। সেই আকর্ষণীয় 1500 টাকার গিফট হ্যাম্পার তুলে দিচ্ছেন SD মিডিয়ার পরিচালক, সেই চেক ভাউচার সুপ্রিয় ভিউয়ার তুলে দিচ্ছেন। আর এখন তুলে দিবেন সবচেয়ে আকর্ষণীয় সেই সেমিফাইনালের টিকিট, পৌঁছে গেছেন সরাসরি সেমিফাইনাল কোয়ালিফাই দিচ্ছেন SK সুজনকে। সুপ্রিয় ভিউয়ার, কে কে কাদির খানের সৌজন্যে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। কে কে কাদির খানের এই টুর্নামেন্টের পরবর্তী যে সিরিজ অনুষ্ঠিত হবে ইকবাল বাহার বাপ্পি এবং শাকিল পারভেজের মধ্যে, সেই ম্যাচ দেখতে সবাইকে আমি ইনভাইট করছি। পরবর্তী ম্যাচ দেখতে চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই ইউটিউবে এসে কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের ভিত্তিতে আপনাদের জন্য থাকবে মূল্যবান গিফট একটা, একজনের জন্য থাকবে 2000 টাকার চেক ভাউচার। সেটি পেতে হলে অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন কে হবে চ্যাম্পিয়ন 2025 কে কে কাদির খানের সৌজন্যে। সেই ম্যাচ দেখতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে সুপ্রিয় ভিউয়ার সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।